দর্শক, আমি এখন যাচ্ছি কেন্দা কাঞ্চন যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ পার হয়ে এখন আমি রওনা দিয়েছি যেই বাইপাস, গাজীপুর যাইতে যে বাইপাস, সেই বাইপাসের উদ্দেশ্যে আমি রওনা দিয়েছি। এটা হচ্ছে আমাদের যেই রূপগঞ্জ জেলা, হ্যাঁ, কেন্দা কাঞ্চন। এখানটা যেরকম তিনশো ফিট রাস্তাটা, এদিক দেখেন বামে দেখতেছেন তিনশো ফিট রাস্তাটা, আর এদিকটা দিকে গেছে গাজীপুর। সেই গাজীপুরের উদ্দেশ্যে আমি রওনা দিচ্ছি। আমি যাবো এখন যেই বাইপাস, বাইপাস যাবো আমি এখন। তবে আজকে দেখাবো আপনাদের যে এই রাস্তাটা একসময় কত ভাঙাচোরা ছিল, এখন আজকে আমি যাচ্ছি এত রাস্তাটা ভালো, মানে বলার বাহুল্য যে এরকম এত সুন্দর হয়েছে রাস্তাটা, যে কোনো ভাঙাচোরা নাই এখন এই বর্তমানে এই রাস্তাটা দিয়ে এত সুন্দর রাস্তা হয়েছে এই বাইপাস পর্যন্ত। হয়তো অল্প কিছু জায়গা কাজ বাদ রয়েছে এখনো পর্যন্ত কিছু, কিন্তু যে বর্তমান যে কাজ হয়েছে অনেক অনেক সুন্দর কাজ হয়েছে। জায়গায় জায়গায় ওভারব্রিজ রয়েছে, ফ্লাইওভার রয়েছে, হ্যাঁ, তো কোনো পাবলিকের সমস্যা না হয় সেই অনুযায়ী। তবে দর্শক, যে রাস্তাগুলো এখন বর্তমান হয়েছে যে অনেক অনেক সুন্দর রাস্তা, যেই পরিস্থিতিটা খুব সুন্দর এখন, এক কথায় বলা যায় যে রাস্তা এখন খুব সুন্দর হয়েছে, রাস্তাটা আগের চেয়ে ভালো। কারণ আমি এখন একশো যখন গাজীপুর যাইতাম তখন রাস্তা এত ভাঙা ছিল, এক মাজা তিন মাজা হয়ে যেত গা। আর এখন বর্তমান খুব আরামসে এই গাজীপুর বাইপাস চলে যাই আইতাছি। খুব দারুণ, দেখুন রাস্তাগুলো অনেক সুন্দর হয়েছে রাস্তাটা। এটা হচ্ছে যে বাইপাস যাইতে যে রাস্তা, সেই রাস্তা। হ্যাঁ, আমরা গাড়িতে উঠেছি যেরকম ইয়ের থেকে আমরা উঠছি যে গাউসিয়ার থেকে সিএনজি নিচ্ছি, এক সিএনজি আমরা চলে যাচ্ছি এখন বাইপাস। এটি যেরকম করছে, যেরকম এই টার্নিং করছে, এইগুলা দেওয়া যাইতেছে, যেরকম রাস্তা পার হয়ে আমরা এই যে উদ্দেশ্যে রওনা দিচ্ছি যে বাইপাস যাব। আর এটা দেখেন, এটা করছে ওভারব্রিজ, যাতে রাস্তায় কোনো জ্যাম না থাকে সেই সিস্টেম অনুযায়ী করা হয়েছে। এখনও পর্যন্ত এক পরিপূর্ণভাবে কামটা শেষ হয়নি। খুব সুন্দর রাস্তাটা।